জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আমি আপনাদের কাছ থেকে প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আপনারা আমাদেরকে নেতা বানিয়েছেন, আমরা আজকে এখানে বসছি। আপনারা আমাদের চেয়ে অনেক যোগ্য এখানে বসা আছেন, কিন্তু আপনাদেরকে আমরা এখানে আসতে আসন দিতে পারি নাই, কারণ দলীয় শৃঙ্খলা এবং কাঠামো ঠিক রাখার স্বার্থে আমরা এগুলা করেছি। প্রিয় সাথী ও বন্ধুরা আমার, আমি আজকে এই ইউনিয়নে বিএনপির জন্মলগ্ন থেকে আজ পর্যন্ত যারা বিএনপি করেছেন এবং দীর্ঘ 17 বছর এই আওয়ামী লীগ বাকশালী চক্রের দুঃশাসনে যারা নিপীড়িত হয়েছেন, তারা দুনিয়া থেকে আমাদেরকে ছেড়ে চলে গেছেন এবং আফসোস করছেন, জনাব নাজির মাস্টার সহ যারা বিএনপি করতেন তাদেরকে শ্রদ্ধা জানাই। যারা বিএনপি করেন, এখনো অভিমান করে আছেন, ঘরে অসুস্থ আছেন, যারা এই আওয়ামী লীগ বাকশালী চক্রকে হটাতে গিয়ে প্রায় 25,000-এর মতো মানুষ আহত হয়েছেন এবং বিএনপি পরিবারে অনেক মানুষ ঘরে বসে আছেন, আফসোস করছেন, মিটিংয়ে আসতে পারেন নাই, তাদের সুস্বাস্থ্য কামনা করছি। আমি সকল শহীদদের 1971 থেকে 36 জুলাই পর্যন্ত যারা এদেশের প্রতিটি গণতান্ত্রিক আন্দোলনে, স্বৈরাচারী আন্দোলনে আত্মাহুতি দিয়েছেন, তাদের প্রতি মাগফিরাত কামনা করছি এবং শ্রদ্ধা জানাচ্ছি। আমি একটি কথাই বলবো, আমরা যারা আজকে এখানে সমবেত হয়েছি, দীর্ঘ 16 বছরে এই হাসিনা আওয়ামী লীগ আমাদের প্রজন্মকে ইতিহাস বিকৃতির মাধ্যমে আমরা আগে যারা আমাদের প্রজন্ম, আমাদের সিনিয়র যারা এখানে বসে আছেন, তারা মাওলানা ভাসানীকে চিনতেন, এ কে এম ফজলুল হককে চিনতেন, সোহরাওয়ার্দী সাহেবকে চিনতেন, মুজিবুর রহমান সাহেবকে চিনতেন, জিয়াউর রহমানকে চিনতেন। কিন্তু আওয়ামী লীগ এই 15 বছরে পাঠ্য বইয়ের মাধ্যমে নতুন প্রজন্মকে শুধু শেখ মুজিবুর রহমান সাহেব এবং ওনার পরিবারের গুণকীর্তনই এই প্রজন্ম জানে। কিন্তু আমরা উচিত, আমাদের দলীয় যারা মুরব্বীরা এখানে আছেন, আমাদের নতুন প্রজন্ম যারা আজকে ভোটার হয়েছে, আজকে 17-18 বছর হয়ে গেছে, সুষ্ঠু ভোট দিতে পারে নাই, তাদেরকে বোঝাতে হবে যে দেশের সোহরাওয়ার্দী কে ছিলেন, এদেশের এ কে এম ফজলুল হক কে ছিলেন, এদেশের ভাষা আন্দোলন, ভাসানী কে ছিলেন, উসমানী কে ছিলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কে ছিলেন, খালেদা জিয়া কে, তারেক রহমান কে, বিএনপির 19 দফা কর্মসূচি কি, বিএনপির 31 দফা কর্মসূচি কি, এটাই আমাদের কাজ। এটা যদি না করি, তাহলে আমাদের ভারত, ইসরায়েল এবং আওয়ামী লীগ একই সূত্রে গাঁথা। এই ভারত চেয়েছিল যে তাদের, আমাদেরকে তো দখল করতে পারে নাই সিকিম এবং হায়দ্রাবাদের মতো, আমাদের দেশটা তারা আওয়ামী লীগের ভর করে তাদের প্রদেশে রূপান্তরিত করতে চেয়েছিল। এটা যেন ভবিষ্যতে কোনো মানুষ আর চিন্তা করে না, সেই দিকে খেয়াল করতে হবে। এবং আপনাদের উচিত, আমাদের উচিত, আমাদের প্রজন্মকে বোঝানো যে ইসলামী মূল্যবোধ এবং বাংলাদেশি জাতীয়তাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 19 দফা কর্মসূচি কি ছিল, এটা আজকের প্রজন্মকে বোঝাতে হবে। না হলে এদেশে আবার স্বৈরাচার উৎপাত হবে, আবার গুম খুনের রাজনীতি হবে, আবার ইসলামের উপরে আঘাত হবে, আসবে, সেই দিকে খেয়াল করতে হবে। প্রিয় সাথী ও বন্ধুরা আমার, বক্তৃতা, অনেক নেতৃবৃন্দ আছেন, বক্তৃতা দীর্ঘ করব না। পরিশেষে এটাই বলতে চাই, আগামীতে ইউনিয়ন কমিটি হবে। এই ইউনিয়ন কমিটির যারা ওয়ার্ডে ওয়ার্ডে আছেন, নেতৃবৃন্দের কাছে আমি অনুরোধ জানাবো, যে কোনো এজেন্ট, ফ্যাসিস্টের কোনো এজেন্ট, এনসিপির কোনো এজেন্ট, ইসলামী দলগুলোর কোনো এজেন্ট যাতে আমাদের মনের ভিতরে ঢুকিয়ে না দিতে পারে, সেই দিকে খেয়াল রাখবেন। সবাইকে ধন্যবাদ। আবার দেখা হবে, কথা হবে, স্লোগান রাজপথে।